দোকান থেকে তো আমরা হামেশাই জিলিপি কিনে খাই, তাই না? তো চলো আজকে না হয় বাড়িতেই জিলিপি বানিয়ে ফেলি, তাও আবার দোকানের সাথে একদম মুচমুচের রসালো জিলিপি। তো প্রথমেই দেখো ময়দা নিয়েছি আর তার সাথে 2 চামচ বেসন আর 1 চিমটে মতো নুন নিলাম। এখানে ভালো করে মিশিয়ে একটু ফুড কালার আমি জলে মিশিয়ে রেখেছিলাম, তো সেটাও দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো পরিমাণ মতো জল দিচ্ছি, অল্প অল্প করেই জল দিচ্ছি যাতে বেশি না হয়ে যায়। তো অল্প অল্প করে জল দিয়ে ভালো করে কিন্তু ব্যাটারটাকে আমি মিক্সড করে নিচ্ছি। তো ভালো করে কিন্তু ব্যাটারটা ফেটাতে হবে, এটাই হচ্ছে মেন কাজ। তো দেখো ভালো করে আমি অনেকক্ষণ সময় নিয়ে ব্যাটারটা একটু ফেটিয়ে নিলাম। নেওয়ার পরে একটুখানি আমি এটাকে রেস্টে রেখে দেবো, তো তার জন্য এটা ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। আর অন্যদিকে এই টাইমটার মধ্যে আমরা বানিয়ে নেব সুগার সিরাপ। তো এখানে দেখো চিনি দিয়ে দিলাম, আর আমি কিন্তু গ্যাসটা এখনও অন করিনি, তার সাথে জল দিয়েছি আর এদিকে একটু এলাচ গুঁড়ো দিলাম আর এদিকে লবঙ্গ দিয়েছি। এবার গ্যাসটা জ্বালিয়ে দিয়ে দেখো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করছি, মানে যতক্ষণ না চিনিটা মেল্ট হয়। চিনিটা মেল্ট হয়ে গেছে, ফুটে উঠেছে। তো এটাকে মোটামুটি এক তার হবে সেরকম অবস্থায় আনতে হবে। সামান্য একটু এর মধ্যে আমি দিয়ে দিলাম গোলাপ জল, যাতে টেস্টটা মানে গন্ধটা ভালো আসে, স্বাদটাও বাড়বে। তো দেখো সেটা দেওয়ার পরে এখানে আমার সিরাপটা তৈরি হয়ে গেছে বলতে পারো। তো এখানে দেখতেই পাচ্ছ এক তার হয়ে গেছে। তো এটাকে এবার গ্যাসটা অফ করে আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। এবার যাব ওই যে যেটা রেস্টে রেখেছিলাম ওটাকে আরও বেশ কিছুক্ষণ কিন্তু আমি ফেটিয়ে নেব। নেওয়ার পর দেখো এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু বেকিং সোডা। ব্যাস এটাকে এবার একটু মিশিয়ে নিলেই কিন্তু আমাদের ব্যাটারটা পুরোপুরি রেডি, মানে জিলিপি বানানোর জন্য। তো এখানে আমি এরকম একটা মানে কি বলে এটা বোতল নিয়েছি, এছাড়াও কিন্তু পাইপিং ব্যাগের মধ্যেও ভরা যেতে পারে। তো দেখো বোতলটার মধ্যে আমি পুরো ব্যাটারটা ভরে নিলাম, নেওয়ার পর বোতলটা বন্ধ করে দিলাম। এবার ওদিকে আমি তেলটাও কিন্তু গ্যাসেতে বসিয়ে দিয়েছি একটু গরম হওয়ার জন্য। তো গরম হয়ে গেছে, এর মধ্যে দেখো ঠিক যেভাবে জিলিপিটা ভাজে সেইভাবে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা ফুলে উঠবে, মানে যতটা দিচ্ছ সেই তার থেকে একটু ফুলে ওঠে। তো অলরেডি একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে পাল্টে আরও একটা সাইড একটু ক্রিপসি করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিয়ে আমি যে সুগার সিরাপটা বানিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দেবো। তবে অবশ্যই একটু তেলটা ভালো করে ঝেড়ে নেবে। দেওয়ার পর দেখো সুগার সিরাপটা কিন্তু একটু গরম থাকতে থাকতে দিতে হবে। তো যদি ঠান্ডা হয়ে যায় আবার একবার গ্যাসেতে বসিয়ে একটু গরম করে নিয়ে মোটামুটি এটাকে মানে জিলিপিগুলোকে এর মধ্যে আরও মানে 2 থেকে 3 মিনিট এইভাবে রেখে দিতে হবে, তারপরে তুলে নিলে হয়ে যাবে। তো আবারও আমি ভেজে দেখাচ্ছি। তো এখানে দেখো মোটামুটি তেলটা গরম অবস্থাতে এইভাবে দিলেই কিন্তু ভাজা হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময় লাগে না। তো এটা একটু লাল লাল করে ভাজলে ক্রিপসি লাগে, খেতে ভালো লাগে খাওয়ার সময়। তো দেখো রস মানে এদিকে যে চিনি সিরাপটা বানিয়েছিলাম সেটাও কিন্তু অবশ্যই গরম থাকতে হবে। তো এইভাবে কিন্তু সবগুলো আমি বানিয়ে নেব। তো এরকম অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আছে, অবশ্যই চেক আউট করে নিও। আর এই রেসিপিটা মানে জিলিপি রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে ভুলো না। তো চলো আমরা ততক্ষণে জিলিপিটা এনজয় করি, তোমরা ততক্ষণে ভিডিওটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আবার দেখা হবে নতুন রেসিপির সাথে।